আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো দারুণ কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব এগুলো হচ্ছে কুকিং সেট। তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুর আগে যদি আমি প্রথমে আপনাদেরকে প্রোডাক্টটা সম্বন্ধে একটু আইডিয়া দিয়ে দিই, সেটা হচ্ছে এগুলো কিন্তু কুকিং সেট। বাজারে কিন্তু বিভিন্ন সেট আপনাদের রয়েছে, অনেক ধরনের সেট রয়েছে, কিন্তু আজকে কিন্তু ভিন্ন ধর্মী একটা সেট নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমে আমি যদি বক্স থেকে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই, এটা কিন্তু কিয়াম ক্লাসিক, মানে কিয়াম কোম্পানির একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যেগুলো এনেছি এবং এগুলো কিন্তু টেন পিসের সেট, টেন পিসের সেট এবং খুবই কোয়ালিটিফুল বেলি সাইজের, বেলি সাইজের। আমি যদি প্রথমে আপনাদেরকে সাইজগুলো একটু বলে দিই, এরপরে যেহেতু আনবক্স করে রেখেছি এরপর আমি ডিটেলসটা আপনাকে বলবো। কিয়াম মূলত আপনার কোম্পানিটা সম্বন্ধে যদি একটু কথা বলি, কিয়াম মূলত এটা হচ্ছে বিআরবি গ্রুপের একটি প্রোডাক্ট, বিআরবি গ্রুপের। তো কিয়ামের প্রোডাক্ট কিন্তু খুবই কোয়ালিটিফুল করে থাকে এবং আপনারা কিন্তু যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু আজকের এই ভিডিওটি পুরাটা দেখবেন, কারণ তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো এই জায়গায় যে সাইজগুলো এই জায়গায় দেখে দেখতেছেন যে এই যে আমাদের সেটগুলো দেওয়া রয়েছে, এগুলোর কিন্তু সাইজগুলো যদি আমি বলে দিই, এই জায়গায় ছাব্বিশ সেন্টিমিটারের একটা পাতিল পেয়ে যাবেন, আঠারো সেন্টিমিটারের একটা পাতিল পাবেন, বিশ সেন্টিমিটার থাকবে, চব্বিশ, ছাব্বিশ, মানে টোটাল পাঁচ পিসের সেট থাকবে ঢাকনা সহ দশ। আপনাদের সামনে কিন্তু অলরেডি আমরা কিন্তু আনবক্স করেই রেখেছি প্রোডাক্টগুলো। আমি যদি একটু দেখিয়ে দিই, এগুলো কিন্তু বলে মূলত অ্যানোডাইজ। অ্যানোডাইজ হচ্ছে আপনি যেহেতু বাজারে দেখবেন অনেক কুকিং সেট কিন্তু পাওয়া যায়, যেগুলো কিন্তু আপনার বিভিন্ন কোটিং ইউজ করা এবং বিভিন্ন মার্বেল কোটিং, তারপর সিরামিক কোটিং, বিভিন্ন কোটিং এর কথা বলে কিন্তু বাজারে কিন্তু বিভিন্ন কুকিং সেট দিয়ে কিন্তু সয়লাব। এগুলো কিন্তু আপনার ক্যান্সারের খুব ঝুঁকি থাকে এবং অনেকে বলে ফুড গ্রেড আসলে হয় না। তো এই জন্য মূলত আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড একটি প্রোডাক্ট কুকিং সেট। তো আপনারা যারা বাসায় একটু সুন্দর কোয়ালিটির কিছু প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আপনি দেখেন এই জায়গায় যে পটটি রেখেছি এইটাকে মূলত belly cooking সেট বলে, এবং আপনি যদি একটু দেখেন, ওয়াও, এক কথায় এত দারুণ সুন্দর দেখতে যে এটা আপনি সার্ভিং হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। মানে বাসা বাড়িতে আপনি এটা রান্নার কাজও করলেন, আবার কি এই রান্নার তরকারিটা নিয়ে কিন্তু আপনি টেবিলে পরিবেশন করতে পারবেন খুব সহজেই। খাবারকে পরিবেশন করার জন্য কিন্তু এই কুকিং সেটটি কিন্তু আপনারা নিতে পারেন। তো প্রথমে আমি যদি সাইজগুলো আপনাকে দেখিয়ে দেখিয়ে দিই, এটা কিন্তু ষোলো সেন্টিমিটারের একটি সাইজ এবং দেখেন কত সুন্দর এসএস করেছে, এসএস এর উপরে ঢাকনার নবগুলো কত সুন্দর লাগতেছে, খুবই প্রিমিয়াম। এবং আমি যদি সাইডের থেকে আপনাদের হাতলগুলো একটু দেখিয়ে দিই, কতটা রিপিট হাতল করেছে যাতে এটা খুব সহজে ছুটে না যায়। খুবই কোয়ালিটিফুল এবং অনেক থিকনেস। এই প্রোডাক্টের কিন্তু থিকনেসটা অনেক মোটা হবে, তার মানে আপনি বছরকে বছর ব্যবহার করবেন, এটার কালার, এটার কোনো কিছুর পরিবর্তন কিন্তু হবে না। তো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। অনেকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে এই প্রোডাক্টগুলো কোন চুলায় মূলত ব্যবহার করা যায়। এগুলো সব ধরনের চুলায় ব্যবহার করা যায়। তো এগুলো মূলত আপনার ইলেকট্রিক ইনফ্রারেড কুকারেও ব্যবহার করতে পারবেন, মানে ইলেকট্রিক চুলা ইনফ্রারেড কুকারে ব্যবহার করতে পারবেন। এরপরে কিন্তু আপনার এটা লাকড়ির চুলায়, খড়ির চুলা, গ্যাসের চুলা, সব ধরনের চুলায় কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, ব্যবহার উপযোগী, এবং সার্ভিং হিসেবেও ব্যবহার করতে পারবেন। এরপরে যে সাইজটা রয়েছে এটা কিন্তু দেখেন, এটা কিন্তু আঠারো সিএম এর একটি সাইজ। এটারও কিন্তু মোটামুটি অনেক বড় সাইজ। মোটামুটি আপনি পরিবারের ডাল টাল, খাবার টাবার, বিরিয়ানি টিরানি সব একটার মধ্যে পাক করতে পারবেন আপনারা। আপনারা সব ধরনের খাবার পাক করতে পারবেন, যেহেতু মাল্টি প্যান, আপনি বেলি প্যান, তার মানে এগুলোতে আপনি ভাতও রান্না করতে পারবেন, তরকারিও রান্না করতে পারবেন, সব ধরনের আইটেমই একটার মধ্যে আপনারা রান্না করতে পারবেন। তো এটা হচ্ছে, আপনি যদি এটা সেন্টিমিটারটা বলে দিই, এটা কিন্তু বিশ সেন্টিমিটারের একটি সাইজ। দেখেন সাইজটা কিন্তু অনেক বড় এবং মোটামুটি অনেক খাবার কিন্তু এটার মধ্যে করতে পারবেন। এভাবে কিন্তু পর্যায়ক্রমে আপনারা পেয়ে যাবেন কিন্তু চব্বিশ সিএম এর একটি সাইজ, চব্বিশ সিএম, দেখেন চব্বিশ সিএম এর একটি বেলি সাইজ এবং ছাব্বিশ সিএম এর একটি বেলি সাইজ, এটা সবচেয়ে বড়। এটার মধ্যে যদি মাংস করেন তিন থেকে চার কেজি মাংস অনায়াসে এটার মধ্যে হয়ে যাবে, এবং রাইস যদি করেন প্রায় দুই কেজি রাইস কিন্তু এটার মধ্যে হয়ে যাবে। এটা সাইজটা এত বড়। তো এই ছিল পুরো তো এই ছিল মোটামুটি পুরো ভিডিও জুড়ে আমি প্রোডাক্ট সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিয়েছি। তো এই প্রোডাক্টগুলো অনেকে চিন্তা করবেন যে প্রাইস কেমন হয়। দেখেন আমরা কিন্তু ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স কিন্তু খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট বিক্রি করে থাকে। আমরা সবসময় চেষ্টা করি যে যতটা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট প্রোভাইড করা যায়। তো এই জায়গায় কিন্তু দেখতেছেন এক দুই তিন চার পাঁচ, পাঁচ টা হচ্ছে কি আপনার হাঁড়ি এবং পাঁচটা ঢাকনা, টোটাল টেন পিস। এই টেন পিসের সেটটি আপনারা কিন্তু আমাদের কাছে বিশাল একটি ডিসকাউন্ট প্রাইসে পাবেন। তো এই প্রোডাক্টটির প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় হলে কিন্তু এই পুরো টেন পিসের সেটটা কিন্তু আপনারা নিতে পারছেন। তো এবার অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাইয়া ডেলিভারি প্রসেসটা কি। দেখেন পুরো বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে, আর ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে জাস্ট ডেলিভারি চার্জটা আমাদেরকে বুকিং করলে হবে, প্রোডাক্টের দাম কিন্তু আপনি বাসা থেকে দিতে পারবেন। তো এই ছিল মোটামুটি ভিডিও জুড়ে। যারা আমাদের শপে এসে প্রোডাক্টটি নিতে চান দেখে শুনে, আমাদের শপের অ্যাড্রেসটি Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।